কি অবস্থা তোমার ভাইয়া?
কত দিচ্ছ? 10টা?
দেই নাই, দেই নাই, এক কেজি বাই করতেছি। এটি ডিমালা বড় বড় মাছ, 1 কেজি 400 গ্রাম।
সব সাইজ তো একই দেয়া যায়।
এটি একজনের রাখছিলাম আমি, এই ডিম ছাড়া মাছ।
আরে
এই ডিম নেই, পেট নাই, দেখেন
ডিম তো আছে, এটা তো বলছি, ওটা তো ডিম আছে, পিছনে দাও আমাকে।
হালকা ডিম, 1 কেজি 100। এটা না ধরেন আপনি, এটাতে হালকা আছে,
এই যে ওটাতে তো ডিম আছে, এইটাতে ওইটাতে তো আছে।
যেটা আছে হালকা এটা কয়ে দিব।
দাও দাও, আমি ডিম খাই, অসুবিধা নাই, তবে বেশি ডিম দেন না। ওইটা দাও।
ওটা ডিম হইব, দিমু। এটা 1200 গ্রাম হইব, 1200 গ্রাম মাছ লুজ এটা দিয়ে হালাতেছে। এইটা আমি চার্জ দিয়ে দিতেছি, ধরে দেন আপনি।
আরে তুমি এটি ব্যস্ত না, এটা মনে রেখে দিবে, রাখলেও দিবা, বালের কথা কম মিয়া।
না না, আমি নিলে দিমু, দিলাম আমি, না করলাম এটা আর না করেন কে লিগা?
এটা দিও না, না দিও না,
পরিচিত লোক দেখে আইসেন দেখে বাচ্চা ভালোবাসা দিতেছি, মূল্যায়ন করেন না।
দাও দাও, ওটি মিশা খামা খাকি
না না, এই কথা কয় না, দিয়ে দিতে ধরে ধরেন, আমি কি দিয়েছি তাই আমার প্রতি বিশ্বাস রাখেন,
রাখছি, বিষয় রাখছি। আমার তো সবে কম পড়বো, মরে গেলে তোর তোমাকে সব লইতে হবে, হালা যা তুই।
তোমার প্রতি ফুল বিশ্বাস আছে, তুমি ফুল বিশ্বাস আছে তোমার প্রতি।
হ্যাঁ হ্যাঁ দাও, লাল মাছ দিতেছো, দাও দাও, লাল কালা যা দিতেছো দাও, দাও 10টা
ধরে দেন। পস পস কারে কয়? লাল মাছ বেশি না, আমি লাল মাছ বেশি না। কালা দেখছেন নিচে আরো সুন্দর।
এইটা তো ডিমওয়ালা, ওইটা বের করে, এটা নামাও, ওইটা নামাও, এইটা নামাও।
কি বলা মাছটা কি দেখি ধরে দেন। কোনটা ধরেন আগে ডিম আছে, পেটে চাপ দেন, পেটে চাপ দেন।
হয়েছে 10টা, হয়েছে তো, হয়েছে তো 10টা। তুমি কত দিতেছো? এটা কয়টা হয়েছে?
ওক যাই করায় ব্যাগ আনতেছি, খারান ব্যাগ লই, ব্যাগ লই খারান, ধরে ধরেন।
বড় পরিষ্কার করো, আগে বড় পরিষ্কার করো। 10টার বেশি তো দেখা দিব করতে আমি, 10টার বেশি করো না।
আচ্ছা আচ্ছা,
পানি খা, বরফটি ফেলা দাও,
এটা বরফ আছে করতে গিয়ে, বরফ হইব করতে গিয়ে।
ফালাও, এরকম করো।
হ্যাঁ
আরে ভাই যাবেন নাকি? ওই তোমার নাম্বার? হ্যাঁ
ধরেন, 8 9 কি মোড়া
তোমার নাম্বারটা আমার 1 কেজি মাছ কটা হয়েছে?
9টা হয়েছে, 9।
1 কেজি মাছ আছে। এটা দাও,
এই যে 1 কেজি পাগল আছে একজনে।
এই যে এটা দাও, এটা দাও, এটা দাও। কয়টা হয়েছে?
আপাতত নাই, আপাতত নাই।
কয়টা হয়েছে?
11টা হয়েছে।
আর দিও না, আর দিও না, আর দিও না, না না, আর দিও না, আর দিও না।
এদিকে ডিম নাই, মাছ এদিকে ডিম, এদিকে ডিম দেই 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 দেই।
আর আমার কাছে, আরে আমি তো না না, এই এই না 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 না,
12টা, 12টা দিছি, মোট 12টা আমি দিমু। হ্যাঁ, আমার অনুরোধ রাখবেন নাকি?
এটা দাও, এটা দাও, ওইটি নামাও, ওইটা নামাও, অন্তত দুইটা নামাও, ওই দুইটা নামাও, নামাও,
এই মাছটি খারাপ, এই মাছটি খারাপ, একটা খারাপ, এটি খারাপ, এটি খারাপ, এটি টাকা লাগবো না, টাকা লাগে না মাছ কিনলে, না টাকা লাগতো না, মাছ চাইলেও পায় না মাছ, আমি হাইতে দিই।
আরেকটা নামাও, এই দুইটা নামাও। আমার এই বেটা টাকা, আমার টাকা দেওয়ার লাগবো না, এই আমি টাকা দেওয়ার লাগবো না, এই বেটা, না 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 ভাই, এই রাখ বেটা, দেখি কয়টা কয় হয় কিনা, দিয়ে রাখ, রাখ দে, আরে আরে মার্কেটিং ভালোই দিয়েছে, চাকরি দিতে হবে বেটা, সেলসে নিয়ে চাকরি দিতে বলছে মাপ এবার
আর বাইক খেতে ভালো হবে, কত হলে মূল্যায়ন করেন, লাখ টাকা দিলে খাইবেন নাকি? 1730 টাকা কিনে আনছি মাছ। এখন অসুবিধা নাই, এখন তাহলে অসুবিধা কি?
না দেখুন
এই দেখ, কোনো বাটপারি করি শরীফে। তাহলে মিনিস্টার বলে আছে সাবধান, লাভ 50 টাকা করবে গাইতে,
দাও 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 দাও,
মাপ দাও, মাপ দাও, মাপ দাও।
বেশি করলে কিন্তু গাড়ামু, এই কথা বলে গেছে। যার কারণে লাভের চিন্তা করি নাই কেন।
মাপ 10 টাকা মাপ দাও, কালকে বেশি 1 কেজি সাইজের মাছ।
এই আপনি আমার এই খায়াল খাইলে
মানে আপনি মাপলে মাপ হয়, পাল্লা ঝুঁকে গেলে তো একদিকে আরেকদিকে অর্ধেক।
করি না আমি কই লাভ করি, 20-30 টাকা লাভ করি,
কত? 20 টাকা লাভ মাত্র।
ঠিক লাভ। এর বেশি লাভ করলে আস্তাগফিরুল্লাহ।
পিছিলি ব্যাটা লাই হচ্ছে 1500 কিনা
আমি 30 টাকা কিনছি, 20 টাকা খরচা করছি, 20 টাকা লাভ করছি, যেরকম এটাই। 30,090 টাকা, 30,090 বরাবর দেন।
30,000 দিতেছে না।
ব্যাগ বরিয়া শরীফের মাছ 10টার আগে আসতে হবে, 10টার থেকে 11টার মধ্যে আসতে হবে, নাহলে পরে পাইবেন না। আমার ভালো মাছ খেতে হলে 7:30 8টার মধ্যেই আসবেন, দেরি করলে ভালো মাছ নাই নাই নাই।
আচ্ছা, এদিকে কত করে বেচছো এটি ভাই?
এটা বেচলাম 1750 টাকা করে 1 কেজি আলা,
1750। এটি আপনি কতটুকু হয়েছে?
1 কেজি 100 গ্রাম 1 কেজি।
কয়টায় কতটুকু হয়েছে?
এখানে হলো আপনার 16টা 17 কেজি হয়েছে,
16টা, 11টা নামাজ না 13টা?
না 16টা 17 কেজি।
আচ্ছা, 16টা 17 কেজি।
হ্যাঁ হ্যাঁ থেকে আমার আপন বড় ভাই, হ্যাঁ থেকে 150 টাকা কেজি বেশি কিনা মাছ আমার, এটুকুই কইলাম। আমি লাভ করতাই না, হ্যাঁ লাভ করতেছি কি আল্লাহ দিছে। আরে
শরীফ, এগুলো কোন জায়গার ভাইয়া?
ও চাঁদপুর ছাড়া শরীফ বেচে না।
চাঁদপুর ছাড়া বেচে এই সাইজ কেমন?
এই কালার দেখেন মাছের কালার দেখছেন, এক এটি হলো 1 কেজি 400 গ্রাম 300 গ্রাম,
1 কেজি 400 300। এই মাত্র বিক্রি করলা এগুলাই নাকি?
এটা হলো 1 কেজি 100 গ্রাম ছিল এটা, এই যে 1 কেজি 100 গ্রাম এগুলা এই দেখেন,
এটা একটু বড় সাইজ নাকি? এটাই মাত্র বিক্রি করলে কত করে?
এটা 1750 টাকা বেশি।
1750। ওটার থেকে বড় সাইজ এটা নাকি?
হ্যাঁ এটা বড় সাইজ।
এটা কত করে আজকে?
শরীফের ভিডিও দেখবেন, শরীফের ভিডিও, তাহলে ওই মাছ ভালো পাইবেন। এটা একদম 1900 টাকা কেজি লাগাইছি।
শরীফ ভাই, যদি সরাসরি তোমার কাছে আসতে চায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
সুন্দরবন কুরিয়ার সাহেব সামনে, সুন্দরবন কুরিয়ার সাহেবের সামনে।
সামনে আসতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ভালো খেতে চান, যে কোনো মাছ, যে কোনো মাছ, খালি ইলিশ না, যে কোনো মাছ। অনেক ধোকায় পড়ছেন, কিন্তু শরীফের কাছে ধোকায় পড়বেন না, ভালো খাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমার মাছের দাম একটু বেশি, কিন্তু মাছ নাম্বার ওয়ান, মাছ নাম্বার ওয়ান ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু মাছ অরিজিনাল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতটুকু বিশেষ রাখবেন।
তো শরীফ ভাই, তোমার নাম্বারটা বলো।
01685 41 35 30। যদি ভালো খেতে চান, যদি ভালো খেতে চান, শর্ট করে থাও, শর্ট অফ করে দিয়েছি, লাড়বো, এটার ভিতরে আনন্দ দেখবে কাস্টমার, লাড়তে আসি মাছ।
41 35 30।
আজকে কি এক সাইজের নিছো মাছ নাকি?
না, 1 কেজি আলা লইছি কিছু।
আচ্ছা আচ্ছা।
এই এক কাস্টমার আসবে রাইতে বলে রাখছিল, শরীফ ভাই আমি আসতেছি, ক্যান্টনমেন্ট থেকে আসছে, দেখেন ক্যান্টনমেন্ট থেকে আসছে।
আচ্ছা। হ্যাঁ,
এই যে এটা হলো, এখানে হলো আপনার 19 কেজি, আর এখানে হলো 17 কেজি।
আচ্ছা,
কতগুলো মাছ দিছে ভদ্রলোকে দেখেন, ঠিক আছে।
40,000 টাকা রয়ে যাবে মাছ নাকি?
যদি ভালো খেতে চান যোগাযোগ করেন শরীফ ভাইয়ের সাথে, যদি ভালো খাইতে চান নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান খাইতে চাইলে। মাছের কালার দেখেন, কালার কত সুন্দর দেখেন, আপনারা একটু খেয়াল করেন না কেন?
অরিজিনাল বুঝবো কেমনে শুনবে?
মুড়া কারে কয়, মুড়া। আচ্ছা কয়েকদিন ধরে মুড়া মাছ পাই না, আজকে পাইছি মুড়া মাছ।
আজকে পাইছো?
হ্যাঁ আজকে কিছু মুড়া মাছ পাইছি, যোগাযোগ করেন, এখনই সময় হয়ে গেছে গা। মাত্র 15 দিন পাইবেন মাছ, আর 15 দিন পরে ইলিশের যে স্বাদ, গন্ধ, টেস্ট শেষ।
আচ্ছা, 15 দিন পর
15 দিন পরে এরপরে যে মাছগুলো আসবে এগুলো স্বাদ কম, ঠিক আছে।
অভিযানও শুরু হয়ে যাবে।
অভিযানের আবার কয়দিন পরে, অভিযানের পর পর কয়দিন মাছ সস্তা থাকবে, 4-5 দিন পাওয়া যাবে মাছ, এরপর ইলিশ মাছ পাওয়া যাবে না।
আচ্ছা
অভিযানের শেষের দিকে যখন শেষ হয়ে যাবো তখন 3-4 দিন মাছ পাওয়া যায়, এরপর আর মাছ পাওয়া যায় না।
আচ্ছা
আর এখন যারা কিনতে আসে এগুলোতে ডিম নাই, হালকা ডিম, এগুলো ডিম নাই বললেই চলে, অল্প অল্প ডিম পাবে, মাছ পাবে এক নাম্বার, মাছ পাবে এক নাম্বার, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল।
মাছ এক নাম্বারই পাইবে, যাই চিনবে হ্যাঁ কিনবে, যাই চিনবে হ্যাঁ কিনবে।
তাহলে সরাসরি আসতে হলে সুন্দরবনের কুরিয়ার পাশে আসলেই তোমার পাওয়া যাবে নাকি?
শরীফ মিয়ার মাছ নাম্বার ওয়ান, সুন্দরবন কুড়িয়ার সামনে, এখানে পাইবে।
আচ্ছা আচ্ছা
যদি না পান একটু ফোন দিয়েন, যদি ভালো খাইতে চান আমার অপেক্ষায় থাকেন, যারা আমার চিনে তা আমার অপেক্ষায় থাকে, ঠিক আছে।
আচ্ছা,
ঘন্টার পর ঘন্টা যারা থাকে, যারা ভালো গত বছর খাইছে, আগের বছর খাইছে, শরীফ ভাই আপনি মাছ ছাড়া খাইতে পারি না। মাঝে মধ্যে মেহমান আইছে, অর্ডার আসিল, মাছ দরকার ছিল, বাইরের থেকে দুইটা ইলিশ মাছ এনে খাইছি, ইলিশ খাইছি না তেলাপিয়া খাইছি বুঝি না, কিন্তু আপনার মাছে একমাত্র ভালো পাইছি, ঠিক আছে। আজকে একজন আয় কইলো, ভাই আপনার পাইনি 7টা মাছ পাইছি একজনের থেকে, 7টা মাছই আমার খাওয়ার অযোগ্য, একটা কাটছি একদম অনেক 6টা ফেরত নিয়ে আইবো, একটা কাটছে 6টা ফেরত নিয়ে আইবো অন্যকের মাছ, শরীফ মিয়ার মাছ কেউ ফেরত আনবে না ইনশাল্লাহ।
ফেরত আনবে না। আচ্ছা
এই যে পরশু দিন একজনে 4টা মাছ বেচছে 1.5 কেজি আলা, একটা কাটছে এটাই পচা, পরে সবটি ফেরত নিয়ে আইছে।
আচ্ছা
শরীফ মিয়ার মাছ কেউ ফেরত নিয়ে আসে না, যদি কেউ প্রমাণ করতে পারে পচা বেশি মাছ খারাপ হয়েছে, ডাবল টাকা ফেরত, ডাবল টাকা ফেরত, গ্যারান্টির সাথে বেশি, ডাবল টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা,
কেজি 2000 নিলে একদম 1900 টাকা কেজি, কোন দামাদামি নাই। একমাত্র অরিজিনাল মাছ খেলে শরীফ মিয়ার কাছে আসতে হবে, একবার হাট ফ্রেশ যদি খাইতে চান, এক কেজি 300 গ্রাম 400 গ্রাম। মোটা করে দর্শক ভাইরা দেখেন মোটা কত, খেয়াল করে দেন, আমার চেহারা কোনো খুঁত নাই, কোনো লাল নাই গোলা নাই, ঠিক আছে। এই দেখেন, এই যে লাল, এই লালা আছে, লালা হলো মেন, ঠিক আছে, একদম কসকসা, দেখছেন মাছ ধরে দেন একবারে কসকসা, ঠিক আছে, একবারে তাজা ধরে দেন। এই দেখছেন লাল, লাল নাই কুচি কেটায়, কিছু মাছ হয় একটু কাঁচা ডালার, ওটা পানি ঢুকছে, যার কারণে মাছ একবারে কাঁচা। দেখেন কটা লাগবে আপনার?
নিবেন কয়টা? ডিম ছাড়া ডিমালা মোড়া কারে কয়, ধরেন পুতার মতো মোড়া ইলিশ যারা চিনে তারাই নিব। দর্শক কম নাই, এখানে দামাদামি হয় না। শরীফ শুধু একদমই বেছে, মিনিস্ট্রিরা ধরবে একদম 1900 টাকা কেজি। যারা ভালো খেতেছেন তারা আসবেন, যোগাযোগ করবেন। আমার মাছ একটু 50 টাকা বেশি, 50 টাকা বেশি, কিন্তু মাছ এক নম্বর পাইবেন। যারা চিনে, যারা আমার থেকে কিনে যায়, এই যে বস্তা বস্তা লইছে, এই যে টাকা আনতে গেছে, টাকা কম আছে, টাকা উড়াইতে গেছে ব্যাংকে।
শরীফ ভাই।
এই দেখেন মাছ কারে কয়, এই যে দেখেন মাছ কারে কয়।